আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের পূজা স্পেশাল খুব দারুণ দারুণ কিছু ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবে ভাইয়ারা কিন্তু। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা, আর প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, আর প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। শাড়িগুলো দেখিয়ে দেবো, এই যে, আর প্রত্যেকটা কিন্তু তোমরা হাফ সিল্কের মধ্যে পাবে। এটা থাকছে শাড়ির আঁচলের অংশটা, নিচে ফুললি টার্সেল করা থাকবে, আর অল ওভার বডিতে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো, অনেক কালার প্রিন্ট রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি।
ব্লাউজ পিস,
তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে, প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
ব্লাউজ পিস প্রতিটার সাথে থাকবে। হয়তো অনেকগুলোর আমরা ব্লাউজ পিস দেখাতে পারবো না, কিন্তু ব্লাউজ পিস প্রতিটা থাকবে।
আচ্ছা, নেক্সট একা থাকছে ইয়েলো কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, এটার কিন্তু অনেক বেশি চাহিদা, যার ভালো লাগবে ঝটপট আগে অর্ডার করে নিয়ে নিবে। এই যে অনেক সুন্দর ড্রেস এই কালেকশনটা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। প্রত্যেকটার সাথে আলাদা করে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে 12 হাত প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা উপরে কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে ভিউয়ার্স। আর কাপড়গুলো কিন্তু একদমই সফটের মধ্যে থাকবে, লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ। ক্যারি করতে কিন্তু, হ্যাঁ ক্যারি করতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে।
ব্লাউজ পিস এরকম প্রতিটারই ব্লাউজ পিস থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এই যে থাকবে শাড়ির আঁচলের অংশটা, প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে টার্সেল করা থাকবে। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স কালেকশনটা, এই যে অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে কালারফুলের মধ্যে, এই প্রিন্টটার এত বেশি ডিমান্ড, প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, যেটা তোমরা অনলাইনে কিনতে গেলে 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা কালারফুলের মধ্যে পাচ্ছ। সামনে পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসেবেও রাখতে পারো, অনেকগুলো পূজার কালেকশনও দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
আর এগুলো প্রতিটার সাথে আপনার ব্লাউজ পিস থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু অরেঞ্জের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। আচ্ছা, এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে ফুল বডির অংশটা, প্রত্যেকটার সাথে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে।
কুচিটা থাকবে, এই যে কুচিটা থাকবে।
এটা থাকছে কুচির অংশটা, আলাদা করে কিন্তু কুচির অংশ পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে। এই প্রিন্টেরও অনেক ডিমান্ড দিয়েছে, দেখো এত সুন্দর করে প্রিন্ট করা থাকছে ভিউয়ার্স। আর ঢাকার আপনার ছেলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা ম্যাচিং এই যে ব্লাউজ পিস পাবে, প্রত্যেকটার সাথে থাকবে। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনেও নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটাও কালারফুলের মধ্যে থাকছে, কালার শেড আর কি। এখন কিন্তু এগুলার অনেক বেশি ডিমান্ড, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
একদম লাইট কালারের মধ্যে পাচ্ছ। আর এগুলা প্রত্যেকটাই কিন্তু নতুন প্রিন্ট, বাট হ্যাঁ তোমরা কিন্তু অফারে পাচ্ছ।
এই যে কুচিটা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখবে। আর এটা বাগান বিলাস ফুলের কিন্তু ডিজিটাল প্রিন্ট, এই যে দেখো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা বাটিক প্রিন্টের মধ্যে পাবে, কালার শেডের মধ্যে থাকবে।
এই যে এটা হলো আসলের ডিজাইনটা, এটা হলো কুচির ডিজাইনটা।
কুচির অংশটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে প্রতিটা শাড়ির সাথে থাকবে ব্লাউজ পিস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে শাড়িটা। ওয়াও, এটার ভিতরটা ভিউয়ার্স এত সুন্দর দেখো। মানে এই শাড়িগুলো না পরলে অনেক বেশি ভালো লাগে, যারা মানে পিক তুলতে চাও তারা কিন্তু এই শাড়িগুলো পরে পিক তুলতে পারো, একদম কালারফুল রয়েছে, অনেক সুন্দর আসবে পিক। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এটার অল ওভার বডিতে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে, আঁচল থেকে শুরু করে ফুল বডিতে কিন্তু সেম প্রিন্টটাই পাচ্ছ, নিচে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত প্লাস।
এটা ব্লাউজ পিস, এটা
ওকে, নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা কালারফুলের মধ্যে পাবে। এই শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু একদমই হিট প্রিন্ট, এই যে এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে কুচিটা।
এটা থাকবে কুচির অংশ, এটা কিন্তু আলাদা কুচির অংশ থাকবে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালার, আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকবে ভিউয়ার্স। এই যে দেখো অল ওভার বডিতে কিন্তু বুটিক্সের কাজ করা থাকছে।
আর এই যে আপু, এই যে কুচিটা আসবে, এটা এটা কুচি
এটা থাকবে কুচির অংশটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
650 টাকা ব্লাউজ পিস সহ।
প্রাইস থাকবে 650 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা দেখা দিলাম,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, এই অনেক সুন্দর এইটাও। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে, কাপড় থাকবে হাফ সিল্কের মধ্যে, বাট এটাতে কিন্তু কটনটা বেশি।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এই যে থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা রোজ প্রিন্ট করা থাকবে। প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপনারা ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে। ওয়াও, এটার কালার শেডটা এত সুন্দর দেখো, একদমই কালার শেডের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একদমই বেস্ট হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। সামনে পূজা, পূজার জন্য এই কালেকশন গুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এই যে এটা থাকছে ব্লাউজ পিসটা এই শাড়ির।
এটার মধ্যে কয়েকটা কালার আছে তাই না? একদম কালার শেডের মধ্যে, বাট একটু তোমরা ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে কালার কিন্তু চেঞ্জ আছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে ব্লাউজ পিসগুলো প্রতিটার এরকম ব্লাউজ হবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
এটা হলো রেড কালারের ভিতরে,
আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের।
এটা হলো কুচির কালারটা হবে, আর এই যে পুরো বডির কালার,
ওকে, এটা থাকবে আঁচলের অংশটা। এই যে দেখো, এটা থাকছে আঁচলের অংশটা, নিচে টার্সেল করা থাকবে। প্রত্যেকটাতে কিন্তু আলাদা করে টার্সেল করা থাকবে।
এই যে কুচিটা আসবে, এটা মাল্টি সেট করা
আর এটা থাকবে কুচির অংশটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল, একদমই কালারফুল ভিউয়ার্স এইটা।
রেড কালারের ভিতরে
এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকছে কত ভাই এটার?
650 টাকা। এই যে ব্লাউজ পিসগুলো
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আর প্রত্যেকটা ব্লাউজ পিস ভিউয়ার্স এইরকম আলাদা করা থাকবে। এটা একটু খুলে দেখান তো ভাইয়া, একদম বড় সাইজের মধ্যে পাবে কিন্তু। এই যে দেখো,
প্রতিটা ব্লাউজ পিসকে পেয়ে
এটা থাকবে নেক্সট আরেকটা কালার, একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছ, 3D স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একদম সুপার গর্জিয়াস একটা কালার ভিউয়ার, অল ওভার বডিতে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। আঁচলে কিন্তু আলাদা একটা প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে বাসন্তী কালারের মধ্যে। এটা থাকবে ব্লাউজ পিসটা, একদমই ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
এই যে এটা হলো বডিতে থাকবে এটা।
আচ্ছা, এটা থাকবে বডির অংশটা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা কিন্তু কালারফুল ভিউয়ার্স। এই যে দেখো, খুবই দারুণ এইটা।
এই যে
এ থাকবে বডির অংশটা, এ থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা থাকবে।
ওকে,
আর এই যে শাড়িটা আমি খুলে দেখাচ্ছি,
এ থাকবে শাড়িটা। প্রাইস থাকছে কত ভাই? 650।
650 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে ব্লাউজ পিস,
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর তোমরা প্রোডাক্ট পাওয়ার পরে কিন্তু টাকা পেমেন্ট করতে হবে, হাতে পেয়ে টাকা দেবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই যে এটা হলো
এটা থাকবে অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে 650 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
জাপানি সিল্কের ভিতরে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকবে জাপানি সিল্কের মধ্যে। এগুলার এত বেশি ডিমান্ড ফিয়ার্স। এই যে এটা থাকবে আঁচলের অংশটা, অল ওভার বডিতে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকছে।
এই যে ব্লাউজ পিস থাকবে এরকম, এই ব্লাউজ পিস থাকবে।
এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে 650 টাকা।
এই যে এটা আছে কালোর মধ্যে,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এই যে অনেক বেশি দারুণ, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে।
এই যে রেড
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার। অনেক কালেকশন আছে, তোমরা শপে চলে আসবে। শপে আসলে কিন্তু তোমরা অনেক শাড়ি কালেকশন পেয়ে যাবে।
অনেক শাড়ি অনেক আছে।
দেখো ভাইদের শপটা ফুললি কিন্তু শাড়ি দিয়ে ভরা, একদমই অনেক অনেক কালেকশন পেয়ে যাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, এটা থাকবে black colour.
এই যে কালো
Okay, next one দেখিয়ে দেবো।
একটা আছে প্রজাপতি বাটারফ্লাই।
আচ্ছা, এটা থাকবে হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। এই যে দেখো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে একটা আছে, এটা হলো ব্লাউজ পিসটা। শাড়িটা অনেক সুন্দর,
ওকে, এটা থাকবে ব্লু কালার। এই যে এটা থাকছে ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট।
অনেক কালারের মধ্যে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কালার আমরা দেখাই দিচ্ছি, এটা আরেকটা কালার। এই যে দেখো, এটা অরেঞ্জ টাইপের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 650 টাকা করে।
এই যে এটা আর একটা কালার আছে, একটা আছে,
নেক্সট একটা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন, মানে কোনটা রেখে কোনটা নেবে। এই যে দেখো, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
একটা আছে।
এই যে একটা থাকবে মিন্ট কালার, খুবই দারুণ এই কালারটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়াও আমি একটু কালারগুলো দেখাই দিই ভাইয়া, ওগুলো নিয়ে আসেন। এই যে এ একটা থাকছে, প্রাইস সেমই থাকবে। তোমরা যদি চাও ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা পাচ্ছ, এটা পূজার জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো। যে এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, যেটা থাকবে একটু পার্পল কালার, এটা থাকছে অরেঞ্জ কালার।
অনেক শাড়ি আছে।
আর এছাড়াও কিন্তু ভাইদের শপে অনেক শাড়ি কালেকশন আছে, তোমরা শপে চলে আসবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।